বিপ্লবী আন্দোলন একটি প্রগতিশীল আন্দোলন। আজ প্রতিষ্ঠিত রাষ্ট্র শক্তি কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে, প্রতিষ্ঠিত রাষ্ট্রশক্তি এবং কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে উৎখাত করে আল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করার যে সংগ্রাম, এই সংগ্রাম একটি দুরূহ সংগ্রাম, এই সংগ্রাম একটি কঠিন সংগ্রাম। এই কঠিন সংগ্রামে অতীতে নমরুদের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম বিজয়ী হয়েছিলেন, ফেরাউনের বিরুদ্ধে।
মোহাম্মদ কামারুজ্জামান বাংলাদেশের সরকার ও রাজনৈতিক ময়দান, গণতান্ত্রিক আন্দোলন ও সংগ্রাম, গণমাধ্যম তথা সাংবাদিকতা ও কূটনৈতিক মহলসহ দেশের সর্বত্র একটি আলোচিত নেতৃত্ব। এক কথায় বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে এক পরিচিত ব্যক্তিত্ব। শুধু তাই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আজ কামারুজ্জামান একটি উল্লেখযোগ্য নাম। একসময়ের সফল তুখোড় ছাত্রনেতা ও সংগঠক, আজকের সফল রাজনীতিবিদ ও ইসলামী চিন্তাবিদ মোহাম্মদ কামারুজ্জামান। বাংলাদেশে আদর্শ ও ইসলামী রাজনৈতিক ধারা ও গণতন্ত্র প্রতিষ্ঠায় মোহাম্মদ কামারুজ্জামান বিগত 4 দশক ধরে তার মেধা, মনন, বুদ্ধি দিয়ে নিরলস পরিশ্রম ও আন্দোলনের সংগ্রামে আত্মনিবেদিত এক প্রাণ। 1970-এর দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সফল ও মেধাবী ছাত্রনেতা হিসেবে বাংলাদেশে ছাত্র রাজনীতিতে মেধার বিকাশ ও গুণগত পরিবর্তন ঘটাতে এবং দেশে বহুদলীয় গণতন্ত্রের বিকাশ ও প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা রেখেছেন। 1980-র দশকে একজন রাজনীতিবিদ হিসেবে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে দেশে অবাধ গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছেন তিনি। মোহাম্মদ কামারুজ্জামান যেমন একদিকে সফল রাজনীতিবিদ ও সংগঠক, অন্যদিকে একজন সফল সাংবাদিক ও সম্পাদক। তারই সফল সম্পাদনায় প্রকাশিত সাপ্তাহিক সোনার বাংলা আজ বাংলাদেশের শীর্ষ অবস্থানকারী সাপ্তাহিক পত্রিকা। বহুমুখী প্রতিভার অধিকারী মোহাম্মদ কামারুজ্জামান তাই আজ সরকার ও ইসলাম বিরোধী রাজনৈতিক মহলের মারাত্মক অপপ্রচারের শিকার। সরকারের রোষানলে পড়ে দেশপ্রেমিক রাজনীতিবিদ মোহাম্মদ কামারুজ্জামান আজ কারাগারের এক দুর্বিষহ জীবন অতিবাহিত করছেন। যে কথিত অভিযোগ কামারুজ্জামানকে আজ কারাগারে আটক রাখা হয়েছে, সে অভিযোগের কোনো রকম সত্যতা নেই। 1971 সালে শেরপুরে যুদ্ধাপরাধের বিভিন্ন ঘটনার সাথে কামারুজ্জামানকে জড়ানোর অপচেষ্টা চালানো হচ্ছে। শেরপুর সহ দেশের বিশিষ্ট ব্যক্তিদের অভিমত, কামারুজ্জামানের বিরুদ্ধে আজ যে কথিত অভিযোগ আনার অপচেষ্টা চালানো হচ্ছে তার মূল কারণ হল তিনি আজ বাংলাদেশের রাজনীতিতে ইসলামী ও আদর্শিক চেতনার সমন্বয় ঘটিয়ে একটি উন্নত ও সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনে অনন্য অবদান রেখে চলেছেন। তিনি একজন জাতীয় রাজনীতিবিদ ও ইসলামী চিন্তাবিদ। রাজনৈতিক ময়দানে তার অবদান দেশের ইসলাম বিরোধী শক্তির সহ্য হচ্ছে না।
রাজনৈতিক ময়দানে প্রত্যক্ষ অংশগ্রহণের পাশাপাশি মোহাম্মদ কামারুজ্জামান বাংলাদেশের রাজনীতি, ইসলামিক সংগঠন ও আন্দোলন, গণতন্ত্র ও তার বিকাশ, নির্বাচন, গণমাধ্যম, সমাজ সংস্কৃতি সহ বিভিন্ন বিষয়ে প্রচুর চিন্তা ও গবেষণা করে চলেছেন। তিনি বাংলাদেশে অবাধ গণতন্ত্র প্রতিষ্ঠা সহ ইসলামী আদর্শ প্রতিষ্ঠা ও তার কৌশল নিয়ে বেশ কয়েকটি মৌলিক গ্রন্থ রচনা করেছেন এবং সেই বইগুলো পাঠক মহলে বেশ সমাদৃত হয়েছে। তার সর্বশেষ বই সাইদ বদিউজ্জামান নুরসি সাপ্তাহিক সোনার বাংলা বিগত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সাপ্তাহিক সোনার বাংলার সফল সম্পাদক মোহাম্মদ কামারুজ্জামান ১৯৫২ সালের ৪ জুলাই শেরপুর জেলার বাজিতখিলা ইউনিয়নের মুদিপাড়া গ্রামে এক ধর্মপ্রাণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। কুমারী কালীতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার পর শেরপুর জিকেএম ইনস্টিটিউশনে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। তিনি প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বরাবরই প্রথম স্থান অধিকার করেছেন। অষ্টম শ্রেণীতে তিনি আবাসিক বৃত্তি পান।
১৯৬৭ সালে।
জিকেএম ইনস্টিটিউশন থেকে ৪টি বিষয় লেটার সহ এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন এবং আবাসিক বৃত্তি লাভ করেন। ১৯৬৭ থেকে ৬৯ সেশনে জামালপুর আশেক মাহমুদ কলেজে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে অধ্যয়ন করেন, কিন্তু দেশে ৬৯-এর গণ আন্দোলন শুরু হওয়ায় পরীক্ষায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকেন। ১৯৭২ সালে মোমিনশাহী নাসিরাবাদ কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। ১৯৭৩ সালে ঢাকা আইডিয়াল কলেজ থেকে ডিস্টিংশন সহ বিএ পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে মাস্টার্সে ভর্তি হন। সলিমুল্লাহ মুসলিম হলের আবাসিক ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবৃত্তি লাভ করেন। ১৯৭৬ সালে কৃতিত্বের সাথে সাংবাদিকতায় এমএ পাশ করেন তিনি। ১৯৭৭ সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হলে তিনি প্রথম ঢাকা মহানগরীর সভাপতি এবং পরে সেক্রেটারি জেনারেল মনোনীত হন। ১৯৭৮ সালের ১৯ এপ্রিল ভারপ্রাপ্ত সভাপতি এবং এক মাস পরেই নির্বাচনের মাধ্যমে সেশনের বাকি সময়ের জন্য কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। ১৯৭৮-৭৯ সালেও শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে পুনর্নির্বাচিত হন। বিশ্ব মুসলিম যুব সংস্থা ওয়ামি এবং বাংলাদেশ সরকারের যুব মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে ১৯৭৯ সালে মৌচাক স্কাউট ক্যাম্পে আন্তর্জাতিক ইসলামী যুব সম্মেলন আয়োজন করা হয়। এতে তিনি প্রধান সংগঠকের দায়িত্ব পালন করেন। এ সময় যুব মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন শেরপুরের আরেক কৃতি সন্তান মরহুম খন্দকার আব্দুল হামিদ। উল্লেখ্য যে এই সম্মেলনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি ছিলেন। ছাত্রজীবন শেষে মোহাম্মদ কামারুজ্জামান সাংবাদিকতাকেই পেশা হিসেবে গ্রহণ করেন। ১৯৮০ সালে তিনি বাংলা মাসিক ঢাকা ডাইজেস্ট পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে কাজ শুরু করেন। ১৯৮১ সালে তাকে সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকার সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয়। জনাব মোহাম্মদ কামারুজ্জামান ১৯৮৩ সাল থেকে ১৯৯৩ সাল পর্যন্ত ১০ বছর সংগ্রামের নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেন। মোহাম্মদ কামারুজ্জামান জাতীয় প্রেস ক্লাবের একজন সদস্য এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ছিলেন।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি ১৯৭৯ সালে তিনি জামাত ইসলামীতে যোগদান করেন। ১৯৮১ থেকে ৮২ সালে তিনি কিছুদিনের জন্য ঢাকা মহানগরী জামাতের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। ১৯৮২ সাল থেকে ১৯৯২ সাল পর্যন্ত জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন। ১৯৯২ সালে তাকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেলের দায়িত্ব অর্পণ করা হয়। জামাতের কেন্দ্রীয় রাজনৈতিক কমিটি ও লিয়াজো কমিটির সদস্য হিসাবে বিগত স্বৈরাচার এরশাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে ১৯৮৩ থেকে ৯০ পর্যন্ত তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৯৩ থেকে ৯৫ সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার আন্দোলনে তাঁর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। বর্তমানে তিনি জামাতের নির্বাহী কমিটি, কেন্দ্রীয় মজলিসে শুরা, কেন্দ্রীয় কর্মপরিষদ ও বিভিন্ন কমিটির সদস্য এবং আন্তর্জাতিক বিষয়ক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। ১৯৯৬ সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসায় রাজনৈতিক অঙ্গনে দুর্যোগের ঘনঘটা দেখা দেয়। এ সময় তিনি ইসলামী ও জাতীয়তাবাদী শক্তির ঐক্য গড়ে তোলায় দুঃসাহসিক ভূমিকা পালন করেছেন, যা জাতি চিরদিন স্মরণ রাখবে। চার দলের কেন্দ্রীয় লিয়াজো কমিটির অন্যতম শীর্ষ নেতা হিসেবে তার অবদান উল্লেখযোগ্য। ইসলামী ও জাতীয়তাবাদী শক্তির ঐক্য প্রচেষ্টায় তিনি অক্লান্ত পরিশ্রম করেন। এই জন্য দলীয় রাজনীতি ছাড়াও বিভিন্ন ফোরামে, সভা সমাবেশে, সেমিনার, সিম্পোজিয়ামে তার সক্রিয় উপস্থিতি বিশেষভাবে লক্ষ্য করা যায়।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমত গড়বে।
বাংলাদেশের এই অমিত মেধা সম্পদকে চিরতরে মুছে দিতে চায় অবৈধভাবে ক্ষমতায় আসা আওয়ামী সরকার। তারা নানাবিধ চক্রান্তের মাধ্যমে মিথ্যা অপবাদের মামলা দিয়ে মিথ্যা সাক্ষ্য সাজিয়ে তাকে ফাঁসিতে ঝোলানোর সকল বন্দোবস্ত সম্পন্ন করেছেন। দেশের মানুষ এই ঘৃণ্য বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তাতে বিন্দুমাত্র কর্ণপাত করেনি সরকার। বরং নিজ দলের সন্ত্রাসী ও পুলিশ লেলিয়ে দিয়ে হত্যা করেছে শত শত মানুষ। এই হত্যাকাণ্ডের জবাব একদিন দিতে হবে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, নীলিমা নতুন।